আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, দেশ এবং বিদেশ থেকে, কাছ ও দূর থেকে যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারক। প্রিয় বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু রেমেডি নিয়ে হাজির হয়েছি। আমি বলবো, আপনারা তা ব্যবহার করবেন। প্রিয় বন্ধু, আসুন মূল আলোচনায় যাই। যারা দীর্ঘদিন যাবৎ হস্তমৈথুন করেছেন, যারা বিভিন্ন জায়গায় অশ্লীল কাজ করেছেন, যেমন কারো কোনো মহিলার সাথে রিলেশন করে ফোনে কথা বলেছেন, বলার পরে আপনার লিঙ্গ থেকে এক ধরনের বীর্য বের হইতে হইতে এখন আপনার লিঙ্গটা একেবারে নরম হয়ে গেছে। এখন আপনি নতুন বিবাহ করছেন, স্ত্রীর কাছে একবার গেলে দ্বিতীয়বার যাইতে পারেন না। আপনারা এখন কি করবেন? এই দীর্ঘক্ষণ সহবাস করতে পারেন না, আপনার ওয়াইফ আপনার কাছে শান্তি পায় না, আপনিও মজা পান না। এখন আপনি অনেক ঔষধ খেয়েছেন, অনেক ডাক্তারের কাছে গিয়েছেন, কিন্তু আবার এমনও হইতে পারে আপনি লজ্জায় কোনো কারো কাছে বলতেছেন না, ডাক্তারের কাছে এই বিষয়টা খুলে বলতেছেন। এক নম্বরে আপনাকে বলবো, আপনি হস্তমৈথুন ছাড়িয়ে দেবেন, তওবা করবেন, এটা জিনার সমতুল্য। দুই নম্বরে আপনার কি কি খেতে হবে, কি কি খেলে আপনার দীর্ঘক্ষণ সময় ধরে আপনি সহবাস করতে পারবেন তা বলে দিচ্ছি। আপনার সুন্দর করে শ্রবণ করুন, আমার সাথে থাকুন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আমার কথা পরামর্শ মেনে চলুন, ইনশাআল্লাহ খুব ফায়দা হবে। প্রিয় বন্ধুগণ, তাহলে আসুন এক নম্বরে আমরা কোরমা খেজুরের পাউডার সংগ্রহ করতে হবে। বাজার থেকে শুকনা খেজুর কিনে আনবেন, ওটাকে পাউডার বানাবেন। পাউডার যদি না পারেন রাত্রে ভিজিয়ে রাখবেন। এরপরে ইসবগুলের ভুসি রাত্রে একটা গ্লাসের মধ্যে এক চামচ পাউডার ভিজিয়ে রাখবেন এবং এক চামচ কিছু দুধ, যদি লিকুইড যেটা পানি জাতীয় দুধ থাকে, এখান থেকে আপনি তিন থেকে চার চামচ দুধ দিবেন এবং যদি না থাকে গুঁড়া দুধ, সেখান থেকে আপনি এক চামচ গুঁড়া দুধ দিবেন। দিয়ে এই কোরমাকে দুধের টুকরা টুকরা করে এই ইসবগুলের মধ্যে দিয়ে ভালো থেকে মিক্সার করবেন, দেখবেন একটা পায়েসের মতন হয়ে গেছে। আপনি ওটা প্রত্যেকদিন সকালে খালি পেটে এবং প্রত্যেকদিন রাত্রে ভিজিয়ে রাখবেন, সকালে খালি পেটে খাবেন। প্রত্যেকদিন রাত্রে ভিজিয়ে রাখবেন, সকালে খালি পেটে খাবেন। ইনশাল্লাহ আপনি দীর্ঘক্ষণ সময় ধরে আপনার ওয়াইফকে ইন্টারকোর্স সময় দিতে পারবেন। ইনশাল্লাহ আপনার তিন মাস খাইবেন, তিন মাস খাইবেন, আপনার মর্দমী শক্তি ফিরে আসবে। তো প্রিয় বন্ধুগণ, বেশি মাস লম্বা করবো না, আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।